যে দলটিকে কয়েক মাস আগেও সবাই ধরে নিয়েছিল তারা আর ফিরবে না, সেই AwamiLeague এখন আবার আলোচনায়। বেসরকারি এক জরিপে দেখা গেছে ভোটের মাঠে BNP জামায়াতের পরেই অবস্থান আওয়ামী লীগের। অভ্যুত্থানের নেতৃত্বের হাতে গড়া দল NCP র অবস্থান আওয়ামী লীগের থেকে তিন গুণ নিচে। জরিপ বলছে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন সতেরো দশমিক সাত শতাংশ, যেখানে আলোচিত নতুন রাজনৈতিক শক্তি NCP র জনপ্রিয়তা মাত্র চার দশমিক নয় শতাংশ। অর্থাৎ তিন গুণ বেশি সমর্থন এখনও অভ্যুত্থানে পতন ঘটা দলটির হাতে। প্রশ্ন উঠেছে, AwamiLeague কি তবে আবার ফিরছে? বিশ্লেষকরা বলছেন, জরিপে আওয়ামী লীগের থেকে NCP র সমর্থন কম থাকাটা মোটেও তাদের অবস্থানকে ছোট করছে না। কারণ AwamiLeague অভ্যুত্থানের মাধ্যমে পতিত হলেও দেশের পুরনো একটি দল হওয়ায় উল্লেখযোগ্য অংশ তাদের কর্মী ও ভোটার রয়েছে। সেখানে NCP র রাজনৈতিক বয়স এখনও বছর ঠেকেনি। এমত অবস্থায় আওয়ামী লীগের সাথে NCP র এ তুলনা কার্যত যৌক্তিকতা রাখে না। তবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার সুবাদে তাদের অবস্থান আরও ভালো হওয়ার প্রয়োজন ছিল। এছাড়া NCP নেতারা অভ্যুত্থানে নেতৃত্ব দিলেও সে সময় তাদের নিজস্ব কোনো ভোট ব্যাংক ছিল না, বরং তরুণ এ নেতাদের নেতৃত্ব মেনে মাঠে নেমেছিল BNP, Jamaat সহ বাকি সব দল। ফলে অভ্যুত্থানের পরের জরিপে NCP র প্রায় পাঁচ শতাংশ সমর্থনও তাদের বড় রকমের অর্জন দাবি বিশ্লেষকদের। এ জরিপে AwamiLeague জিতেনি, তবে অন্যরা হেরেছে। NCP যে জায়গা দখল করতে চেয়েছিল তরুণদের, শিক্ষিত শ্রেণীর, শহুরে মধ্যবিত্তের, তাদের অনেকের কাছে এখনও আস্থার জায়গা তৈরি করতে পারেনি। তবে দেশব্যাপী পরিবর্তনের যে হাওয়া বইছে সে সম্ভাবনা থেকে NCP ধীরগতিতে হলেও আশার জায়গায় পৌঁছাবে দাবি রাজনৈতিক বিশেষজ্ঞদের। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।